আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের চমৎকার দিন কাটছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছ দিয়ে আলু টমেটোর ঝোল। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। প্রথমে আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি আগে থেকে লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু আমাদের পুকুরে ধরা, একদম ডিমওয়ালা পুঁটি মাছ এবং ট্যাংরা মাছ, শিং মাছ, সব রকম এখানে মাছ আছে। আপনারা কি এ ধরনের রেসিপি পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু আপনারা কি ধরনের রেসিপি দেখতে চান সেটা আমাকে জানালে আমি চেষ্টা করবো ও ধরনের রেসিপি বানানোর জন্য। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি যেন ভেঙে না যায়। এখন আমি এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে আমার কড়াইতে তেল ছিল, সেখানে আমি আরও কিছু তেল দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আলুটা একটু ভেজে রান্না করলে আমার মনে হয় খেতে টেস্টটা একটু অন্যরকম হয়, সেজন্য আমি আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমি ছোটো মাছ দিয়ে আলু রান্না করছি সেজন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার খুবভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে নামিয়ে রাখলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা আমার ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মশলা। আমি প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু আমরা ঝাল খাই সেজন্য মরিচটা একটু বাড়িয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ দিয়ে নেবেন। আমার মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেব। আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে নিয়েছি। পানিটা আপনাদের যার যার প্রয়োজন অনুযায়ী দেবেন। যদি ঝোল বেশি খান তাহলে একটু বাড়িয়ে দেবেন, আর যদি ঝোল খান কম খান তাহলে একটু কমিয়ে দেবেন। দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম। ঢেকে রাখার পরে ভালোভাবে যখন বলক এসে গেছে তখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আপনারা আমাকে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন। আপনাদের সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন এবং লাইক কমেন্ট করছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।